এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমরা হালাল রিজিক ভক্ষণ করো, হারামের দিকে কখনো যেও না, সবসময় আল্লাহর হালাল রিজিক ভক্ষণ করো। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোরআনের মধ্যে বলেছেন, ওয়া মাইয়ুমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা, ওয়া মাইয়ুমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা। এক নম্বরে আল্লাহর কাছে 100% ঈমান আনতে হবে। কি আনতে হবে? কথা বলেন, কি আনতে হবে? ঈমান আনতে হবে। দুই নম্বরে সৎ কাজ করতে হবে। এই দুটো আল্লাহর কাগজ, আর দুটো কাগজ, আর দুটো হচ্ছে নবীর কাগজ। হাদিস শরীফের মধ্যে আছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। আমার নবী বলেন, কোন উম্মত যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারে, কটা জিনিসের? দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারে। এক নম্বরে হচ্ছে এই জিহ্বার গ্যারান্টি। এই জিহ্বা দিয়ে হালাল খাবার খেতে হবে, এই জিহ্বা দিয়ে মিথ্যে কথা বলা যাবে না, এই জিহ্বা দিয়ে বাজে ভাষা বলা যাবে না, এই জিহ্বা দিয়ে অশ্লীল কথাবার্তা বলা যাবে না। এই জন্য।